কিবা কইরাই কমুরে ওরে বাবা রে, ও বাবা, আমার বাবা না আমার এই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে এমন একটা বাড়িতে এসে দেখুন আমার পিছনে মহিলা মানুষ এবং পুরুষ মানুষ দেখুন কীভাবে খাড়ি হয়েছে। এই ব্যক্তি এমন একটা ঘটনা হয়ে গেছে গা যে একটা পুরুষ মানুষ গুয়াহাটি থেকে আইফোন নিয়ে সকালে হারিয়ে গেছে। মানে সেই মানুষটা আমি শোনা মতে গাড়িতে মানে মারুতিতে, কিন্তু মারুতিতে দেওয়ার পরে সে মানুষটা এখনও বাড়ি পানাঙ্গা। এই বাড়ির মানুষ পাগল হয়ে গেছে, কিন্তু ফোনে পাইতেছে না, মোবাইলটা সুইচ অফ। তো আমি সমস্ত ঘটনা আপনাকে শোনাবো, আপনার ভিডিওটা দেখবেন। আমি এই যে এটা হলো তার মা, এর মায়ের এই মায়ের লগে সকালে কথা কইছে ফোনে। তো কি কথা কইছে আপনাকে কইতেছি, আপনারা শুনে থাকুন। আপনার লগে সকালে কটা বাজে কথা কইছে?
9টা বাজে।
9টা বাজায়?
9টা বাজে।
হ্যাঁ,
কয় আমি গাড়িতে উঠছি।
গাড়ি উঠছি। গুয়াহাটি কোন থাকে?
হ্যাঁ, গাড়ি কন্যা ধরা।
কন্যা ধরা। কি কাম করে?
হাজিরা করে।
হাজিরা করে।
হাজিরা করে।
তার নাম কি?
সাইরের দি।
কয় ফুলান কয়জন?
তিনটা মেয়ে, দুইটা মেয়ে একটা পোলা।
দুইটা গেদি একটা গেদা।
একটা কেদি। তো আপনি দুইটা কেদি।
দুইটা গেদি।
তো সকালে আমি শোনা মতে বলে মারুতিতে আইফান দিকে নিচ্ছিলাম, এটা কি সত্যি কথা যে মারুতিতে আইফান দিকে নিচ্ছিলাম?
সত্যি কথা, মারতে এবার নেশাল।
মারুতি আইফান নিয়ে সকালে 10টা বাজে কথা হয়েছে আপনার লগে যে আমি বাড়ি ফেলে গেছি, চিন্তা করে নেবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে ওই মানুষটার মোবাইল সুইচ অফ করে দেয় দিকে।
মোবাইলে আমার তো মোবাইল নাই কে, আমি যে রবিকুলের কাছে গেছিলাম, রবিকুল কয় যে ভাই মোবাইল সুইচ অফ, ভাই তো ফোন না কেনা তো ঘুমাইছি নাকি? আমি কই না ঘুমাইবো কে, মোবাইল তো সুইচ অফ না। এখন ডাকালা আবার ফেরা মারান হয়েছে, কয় সুইচ অফ। সারা দিন ধরে বেঁকে মারতেছে খালি সুইচ অফ।
তো এই যে দেখলা নিয়ে কইলো ওই সমস্ত ঘটনা, সকালে গুয়াহাটি থেকে আইফোন নিয়ে মারুতিতে আইফোন নিয়ে মানুষটা এখনো বাড়িতে আয়া পার নাই, তারপরে থেকে মোবাইলটা সুইচ অফ। দেখুন মানুষ কিভাবে
আধার কার্ড, I card এনা সব হাতে।
এইগুলো সব হাতে আছে, Aadhaar card, PAN card, voter card সব হাতে আছে। যদি আপনারা কেউ দেখুন বা কোনো দিকে যদি ফালিয়া যদি নেশা করে যদি ফালিয়া থাকে, আমি স্ক্রিনে পড়ে দিম, আপনারা ফটোটা দেখবেন আর নাম্বার দিম, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এই মানুষটার পাইব আর কি। ধরুন তিনটা পয় ফুলান আছে আর ধরুন বুড়া মাও কাইন একবার অস্থির হয়েছে, আপনাকে কি কুমার আর কয় না ভাষা নাঙ্গা যে এত মানুষ একটা মানুষ দিন যে নাকি ইনকাম করে না রাস্তা, সেই যদি হারিয়া জায়গা তারপর বললাম বাপ মা কেমন করছে। আপনারা প্লিজ আপনার অনুরোধ করছে আপনার ভিডিওটা শেয়ার করেন যাতে মানুষটা অতি শীঘ্র মানুষটারে পায় বা যে কেউ যদি দেখে থাকুন বা কোনানে পায় না আপনারা খবর দেবেন, কন্ট্যাক্ট নাম্বার থাকবো, কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এরা পাই যাবো গা। যদি কিবা ঘটনা তো হয়েছে এটা গ্যারান্টি, কারণ ঘটনা না হলে এই মোবাইলটা সুইচ অফ দিব না থাকা আর না। আপনারা কি কিছু জানেন?
জানি আমার
জানেন?
এর দেওয়ার না কোন কি হয়েছে ঘটনাটা?
তার মানে সকালে বলে 10টা বাজে ফোন মারছিল অঙ্গর দাদিকে। ফোন মারলে বাদা রিসিভ করে বলে কইছে মা আমি আইতেছি, তোমার চিন্তা ভাবনা করতে লাগবে না। তার বাদে চিন্তা ভাবনা করার কথা কইয়া তারপরে ওখানে মোবাইলটা বলে ওর স্ত্রী ফোন মারতেছে বারে বারে, বলে ফোন রিং করে ফোন তুলে না।
রিং করে ফোন দিল না,
হ্যাঁ, রিং করে ফোন তুলে না। 3টা বাজার পরে ওখানে বলে একবারে মোবাইল সুইচ অফ।
একবারে মোবাইল সুইচ অফ। তার ওই যে পয়ফুলান আছে না ও
হ্যাঁ, আল্লাহ নিলে বাচ্চা কাচ্চা 3টা বাচ্চা,
এই যে মেয়া,
এই ধরুন কি সুন্দর মেয়া, দেখুন কি সুন্দর মেয়া।
দুইটা।
এই মেয়া এখনো চিন্তায় মানে কি কম কান্দে একদম অস্থির হয়ে গেছে গা। কারণ একটা দেখুন এই দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চা, ছোট ছোট বাচ্চা।
এই যে বাচ্চা, এই যে আরেকটা
ছোট একটা পোলা।
এটা ছোট পোলা আছে আর তার স্ত্রীটা গুয়াহাটি তালাশ করবে নিয়ে গেছে এতুরি পানাইঙ্কা। তোমার নাম কি ময়না? সাইদা। তোমার আব্বা তোমার লোক সকালে কথা কইছে, কইছে যে আইফোন নিছে নাকি?
কহ
তোমার নাম কি?
মাসুমা।
মাসুমা। তোমার আব্বা তোমার লোক সকালে কথা কইছে, কি কইছে?
হ্যাঁ, কইছে আমি আইফোন নিছি, তোমরা চিন্তা করো না,
এই তো কি সুন্দর কথা কয় আল্লাহ। তুমি এই মানুষটা যেভাবে কয় আল্লাহ, তুমি যেই দেখুন ফটো দিম স্ক্রিনে, আপনারা মানুষটা যদি পান কন্ট্যাক্ট নাম্বার থাকবো, কন্ট্যাক্ট নাম্বার অতি শীঘ্রই যোগাযোগ করুন। দেখুন কি সুন্দর সুন্দর পয় বুলান আছে, তিনটা পয় বুলান, মহিলাটা তার স্ত্রীটা গুয়াহাটি গেছে তালাশ করবার, এই তুই খবর বানাই গা জালুকবাড়ি থেকে এই ঘটনাটা হয়েছে মারুতি ড্রাইভার সময়। প্লিজ আপনারা ভিডিওটা শেয়ার করুন যাতে মানুষটারে পায়। এই কেউ যদি পায় থাকেন আপনারা রাইখা দিবেন, আপনারা খালি কল করবেন, লগ লগ মানুষ নিবেন নাকি আপনাকে।
রেখে দিলে কইবা কি বাবার যদি পায়ে থাকো, বাবার যদি পায়ে থাকো তাহলে তোমরা আমাকে কইবে, আমরা কন্ট্যাক্ট নাম্বার দিই।
হ্যাঁ
কও।
কও।
তোমরা যদি আঙ্গ পায়ে থাকো তাহলে আমরা ফেসবুকে কন্ট্যাক্ট নাম্বার দিই।
হয় দিন কি সুন্দর করে কইছে। আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করুন, যেটা বলেন শেয়ার করুন যাতে এই পয়বুলানের বাবাটা জানি পাই দেন। কি সুন্দর সুন্দর পয়বুলান দেখছেন, নিজেরই আমার শরীর মানে শরীরের প্রশংসা হারিয়ে গেছে ছোট ছোট পোলান দেখে। তো আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করুন যাতে মানুষটা পায়। আপনারা কিছু করবেন কি কোনটা? কেরা কেরা আউসা এবেলা
আরে ভাই, স্বাস্থ্য ভাই।
কৌশা তুমি কি জানো? এবেলা এবেলা
10টা বাজে আমি ফোন মারছিলাম, কইলো আইতাইছি।
হ্যাঁ এবেলা এবেলা। তারপরে
পরে ফিরে ফোন মারতেছি উঠা না, ফিরে 3টা বাজে মোবাইল সুইচ অফ।
দেখুন 3টা বাজে থেকে মোবাইল সুইচ অফ, তাহলে মানুষ চিন্তায় পড়বো না গে। দেখুন এই বেডটা হাল্লা ছিল নাকি কান্দা গাড়িতে মানুষ অস্থির হয়ে গেছে গে। দেখুন প্লিজ আপনারা অনুরোধ করছি, আপনাকে হাতে পায়ে ধরে অনুরোধ করছি, আপনার ভিডিওটা শেয়ার করুন যাতে মানুষটার অতি শিগগিরই মানুষটা পায়। আপনাকে স্ক্রিনে ফটো দিয়ে দিন, নাম্বার দিন, আপনারা যোগাযোগ করবেন যদি পায়া থাকুন।